নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ রবিবার, এখন চা খেতে বসলেও কিন্তু এখন খুব একটা সকাল নয়, এখন 10:30 বাজে। তো তার আগে আমার অনেক কাজ হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে আগে আমার রান্নাঘরটাকে ভালো করে মানে ডিপ ক্লিন করেছি। আমার অতিথিদের আমি রান্নাঘরেই রাখবো, তাই আসলে আমি এই যে দেখুন, আমার এই যে অতিথিদের আমি এখানে জায়গা করে দিয়েছি, তাই ভালো করে পরিষ্কার করে, এমনিতে আমার রান্নাঘর পরিষ্কারই থাকে, আমার বাম দিকের স্ল্যাবটাকে মানে এখানে ওদের রাখার ব্যবস্থা করেছি। আর এই যে দেখুন, আমার মশলার কৌটো টৌটো সব আজকে একদম সুন্দর করে পরিষ্কার করেছি। এখানে আমার মশলার সমস্ত জিনিসগুলো থাকে এই র্যাকটাতে, তো একদম সুন্দর করে নামিয়ে ভিম লিকুইড আর স্কচ ব্রাইট দিয়ে সব পরিষ্কার করে মুছে টুছে রেখেছি একদম সুন্দর করে দেখুন। তো রান্নাঘরটা আমি সচরাচর খুব ভালো মানে ভালোভাবেই পরিষ্কার করে রাখি। আর এখানে আমার এই গ্রিলটাকেও আজকে আমি সব জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করেছি। তো এই পাশে মাইক্রোওভেনে আমার জিনিসগুলো থাকে কিছু কিছু, ওগুলোও নামিয়ে আমি পরিষ্কার করি। সপ্তাহে দুদিন এগুলো করি। ফ্রিজের ওপরেও আছে দেখুন সব, এই যে আমাদের প্রচুর হোমিওপ্যাথি ওষুধের মানে রাখা থাকে এগুলো সব। আর এই যে সব একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এই পাশে পেছন দিকে আছে যে মিট সেলফের উপরে সমস্ত বিস্কুটের কৌটো, মানে মোটামুটি অনেক ধরনের বিস্কুটের কৌটো। আর এই গাছটা এখানে লাগানোর মানে এখানে রাখার জায়গা করেছি। আর আমার পুরনো মেশিনের মানে খুব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে সব কিছু একদম পরিষ্কার করেছি। তো সব সময় তো আর হয়ে ওঠে না, মাঝে মাঝে এগুলো হয়। তবে রান্নাঘর আমার সবসময় পরিষ্কার থাকে, মানে কারণ ওখানে রান্না বান্না করা হয়, খাবার দাবার রাখা হয়, ওখানেই তো আমরা খাওয়া দাওয়ার টেবিলটাও ওখানেই আছে দেখলেন। তো আমার রান্নাঘর সব দিনই পরিষ্কার। তো ওকে এখানে রাখার মানে জায়গা করেছি। আর ওই যে দুটোকে টাইম ফুলগুলোকে ওই দুটোতে এই পাশে একটা ওই পাশে একটা রাখার জায়গা করেছি। আর এখানে কিছু কিছু সব ওই যে দইয়ের হাঁড়িগুলো। আর দেখুন এই মাটি আমার আছে, কিন্তু মাটিতে না কোনো গাছ হয় না। কবে একটা লাউ গাছ লাগিয়েছি, সেই দুটো পাতা হয়েই রয়ে গেছে, কেন জানি না। মাটির মধ্যে আমার গাছ হয় না, অনেকবার চেষ্টা করেছি কিন্তু হয় না, কি জানি কেন। তো চলুন আজকে রান্নার কি কি করব, তো দেখি কি কি করা যায়। তো যে অনেক তো বেলা হলো, তো আনাজটা কেটে নিই। ভাবছি একটু পটল ভাজা করব, চাকা চাকা আলু ভাজা করব, আর একটু চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছ আর ডিম, তারপরে ক্যাপসিকাম, এই সমস্ত মানে ভেজ দিয়ে কিছু ভেজিটেবলস দিয়ে তো একটু ভাবছি ফ্রাইড রাইস করব। তো সারা বছর এই যে সব মানে এ করেছি। আর একটু পনির, পনির বলতে আমার বাড়িতেই দুধ রাখা ছিল, সেটা কালকে দুধটা গরম করতে গিয়ে দেখছি কেটে গেছে, তো সেটাই পনির বানিয়ে রেখেছি, সেটা অল্পই। তাই ভাবছি একটু মানে এর সঙ্গে পনিরের সঙ্গে আলু দিয়ে একটু পনিরের তরকারি করব, আর এই ক্যাপসিকাম, গাজর, বিনস দিয়ে একটু ফ্রাইড রাইস করবো, আর এই চিংড়ি মাছ আর ডিম দিয়ে। তাই সবজিগুলো কেটে নিচ্ছি। যে দেখুন, আনাজ কাটার কাছে কিন্তু আমি অতিথিদের নিয়ে এসেছি। আসলে আমার গাছটা না খুব ভালো লাগে, আমার যদি সবসময় চোখের সামনে সবুজ কিছু থাকে আমার খুব ভালো লাগে। তো অনেক দিন ধরেই বলেছিলাম, তো আবার ভাবছিলামও কোথায় রাখবো কোথায় রাখবো, তারপরে ভাবলাম যে না, ওইখানটা পরিষ্কার করে তো হচ্ছে ওইখানটাতেই রাখবো। তো ওইখানকার জিনিসগুলোকে সরিয়ে দেওয়াল আলমারিতে রেখে দিয়েছি। তো ওই যে এখানে চলে এসেছি, আলু সব কিছু ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে পটলটা ভাজা বসিয়ে দিয়ে ওই দিকে কড়াটাকে করে দিয়েছি। এবারে ভাতটাকে আমি একটু সেদ্ধ করে নেবো, তাই গরম জলে নুন আর গোটা গরম মশলা তেজপাতা দিয়ে মানে চালটাকে সেদ্ধ করব। অনেক বেলা হয়ে গেছে, একা হাতে তাড়াতাড়ি করতে খুব অসুবিধা হচ্ছে। পনিরের তরকারিটাকে কাজু, কিশমিশ, পোস্ত এইসব দিয়েই করব। তো যে কাজু মানে কাজু ছিল, কিশমিশ ছিল না, তাই পাশের দোকান থেকে একটা মানে ওই নিয়ে এসেছি, এইটুকু জিনিসের দাম 10 টাকা। তো আমি ওইটাতে কী দিলাম বলুন তো, কাজু দিলাম, কিশমিশ দিলাম, পোস্ত দিলাম, আর একটু গোটা গরম মশলা দিয়েছি। ওটাকে গুঁড়ো করে নিয়ে এসে তারপরে এখানে দুটো কাঁচা লঙ্কা আর টমেটো ওর সঙ্গেই পেস্ট করে নিয়েছি। আমাদের বাড়িতে ঝালটা সবাই কম খায়, তো চালটা তো তুলেই দিলাম, দেখলেন আজকে চালটা ভিজিয়ে রাখা হয়নি, তো একটু দেরি হবে ভাতটা হতে। তো ভাতটা হতে হতে আমি এগুলো সব রেডি করে নিই। আমার আলু পটল ভাজাটা প্রায় হয়ে এসছে, তো এগুলো করে আমি আগে নিরামিষটা করে নেবো। এই পাশের দিকে যে আলু পটল ভাজা সব হয়ে গেছে, তাই পনিরগুলো ভেজে নিচ্ছি একটু। তো পনিরে আমি নুন হলুদ, হলুদ তো দেওয়ার দরকার নেই, যেহেতু তেলটা হলুদ হয়েই গেছে, তো নুনও দিইনি। এই যে গরম জলে নুন আর একটু হলুদ আর চিনি আমি দিইনি, তো দিয়ে ওটা রাখবো, ওটা ভাজা হয়ে গেলে ওই গরম জলে চুবিয়ে রাখবো, তাহলে এই পনিরগুলো সফট থাকবে। এটা সবাই জানে, এটা সবাই করে। তো তারপরে কড়াতে একটু অল্প করে তেল নিয়ে নিয়েছি, তারপরে এই ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেবো মানে একদম খুব ভাজা না, একটু নেড়ে চেড়ে তুলে নেব। আমরা যেহেতু পনির টনির এগুলো পেঁয়াজ রসুন খাই না, তো আমরা অ্যাকচুয়াল পনির বা মাছেও আমরা খুব একটা পেঁয়াজ রসুন খাই না। তো একটু ফোড়নে দিয়েছি গোটা যে ওই গরম মশলা আর একটু তেজপাতা, তারপরে ওই যেই এটা পেস্টটা করে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। তো এটা যখন মানে একটু ঘন ঘন হয়ে আসবে, আর আলুটাকে আমি মানে সেদ্ধ করে রেখেছি, আমি আর ঝোলে মানে কি ভাজিনি, তো যে ওই আলুটাকে সেদ্ধ করে রেখেছি, তো এইটা যখন একটু মানে ঘন ঘন হয়ে আসবে, এই যে আলুগুলো আমি দিয়ে দেবো। তো এইভাবে পনিরটা করে খেলে না মানে খুব ভালো লাগে, বেশ সুন্দর লাগে। এতে মানে আমরা যখন শীতকালে এই মশলা দিয়েই আমরা মিক্সড ভেজ করি, তো তাতে তো অনেক কিছুই থাকে, ফুলকপি থাকে, তারপরে গাজর, ক্যাপসিকাম, বিনস এইসব থাকে, তো সেই খুব সুন্দর লাগে খেতে। তবে ওই পাশে কড়াটা করে দিলাম, তারপরে এই পাশের দিকে আমি মানে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়ে আগে চিংড়ি মাছটা ভেজে নেব। সেদিন রাজের বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, মনে মনে করে রেখেছিলাম, একটু দু চারটা রেখে দিয়েছিলাম যে এই রবিবার কিছু একটা করব। গরমে তো সেরকম কিছু ভালো মন্দ করা যায় না, কেননা এখন মানে কোনো রিচ খাবার খাওয়াটা ঠিক নয়। তারপরে এই যে সেই তেলেই ডিমটাকে একটু মানে ভেজে নেব ঝুরো ঝুরো করে। তো খাওয়া যায় না তো, তাই জন্য বেশ কয়েক সপ্তাহ আমি মাংস টাংস কিছুই করিনি। প্রচণ্ড গরম কৃষ্ণনগরে, মানে কোনো রকমের রান্নাটুকু, আর আমাদের তো রান্না হয়েই থাকে সবজি টবজি। তো তাই ভাবছিলাম আজকে একটুখানি এগুলো ছিল অল্প দিয়ে কিছু, তো এই দিয়ে একটু ফ্রাইড রাইস করে দেবো। তো ফ্রাইড রাইস খেতে রাজ খুব ভালোবাসে। তারপরে তেল দিয়ে দিলাম, আমি কিন্তু ঘি দিইনি। তারপরে একটু গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও দিইনি, দেখলাম পনিরটা চেখে একটু বেশ ঝাল ঝাল হয়েছে। তো যেহেতু রাজ বা আমরা বা রাজের বাবাও অতটা ঝাল পছন্দ করে না, তা এতে একটু যখন মানে মশলাটা দেবো, তো মশলাতেই আমার গোলমরিচ সব দেওয়া আছে। এই যে বিনসগুলো দিয়ে দিলাম। আজকে অন্য দিন কী করি বলুন তো, একটুখানি না জল দিয়ে ভাপিয়ে নিই, কিন্তু আজকে একদম সময় নেই, অনেক বেলা হয়ে গেছে। যখন আমি রান্না ওই যে করছি না, তখন প্রায় 1:30 বাজে। তো এবারে এগুলো করব, স্নান করব, তারপরে তো খাওয়া দাওয়া। অনেক সকালে উঠেছি, কিন্তু আবার আজকে টিফিনও সেরকম কিছু করিনি। বাড়িতে পাউরুটি ছিল, সেই পাউরুটি সেঁকেছি, দিয়ে বাটার দিয়ে কলা আর ডিম দিয়ে খাওয়া হয়েছে। তো এগুলো ভাজা হতে থাক, প্রায় ভাজা হয়েই গেছে। তারপরে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আর এটার মধ্যে মশলাও দিয়ে দেবো। এই যে মশলাও দিয়ে দিচ্ছি, আমি বাড়িতে সমস্ত মশলাই করে রাখি। তো এই যে মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে এই সবজির সঙ্গেই ভেজে দেবো। তো আজকে যেহেতু হচ্ছে ডিম আর চিংড়ি মাছ দিয়ে করছি, তো বেশি মিষ্টি দেবো না। তো এই যে ডিম আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তারপরে আমি ভাতের জলটা ঝরিয়ে রেখেছি, সেই ভাতটা তো দিয়ে দেবো। তো আজ রাজ মহাই খুশি, কতবার এসছে, মা তুমি কি করছো? ও যখন দেখছে যে ফ্রাইড রাইস হচ্ছে, ও খুব বকবক খুশি। আজকে ওর বেশি সময় লাগবে না খেতে, আমি মোটামুটি আপনার 5 মিনিটও লাগবে না ওর খেতে। ও এইসব খেতে খুব ভালোবাসে। তো শীতকালে আমরা প্রায় মানে রবিবারই কিছু না কিছু করি, সারা সপ্তাহ তো করা যায় না, কেননা রাজের বাবা বেরোয়, অফিসে যায়, তারপরে রাজের স্কুল থাকে। এখন রাজের স্কুল নেই, তাই হচ্ছে এগুলো মানে করা যায়, কিন্তু সবচেয়ে বড় কথা কি, রবিবার ছাড়া আমার এই সমস্ত রান্নাবান্না করা যায় না। এই যে রাজের খাবারটাকে সাজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু দেখুন সাইড থেকে না ধস নেমে গেছে।
আমি এইভাবে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমার কিছুতেই হয় না। দেখুন একটুখানি ওই রাজকে বললাম যে খেতে বসতে, কারণ আমার তো এখনও স্নানই হয়নি, রাজের বাবা মানে কোথায় গেছে, আর এইসব জিনিস দেখুন একা করে কি খাওয়া যায়। তাই বললাম রাজেরকে বললাম যে বাবা অনেক বেলা হয়ে গেছে, তুমি খেতে বসো। তো রাজ খেতে বসে গেছে। এবার সন্ধেবেলাতে আছে দাদাগিরির ফাইনাল, রাজের খুব প্রিয়। এই যে ওর দাদাগিরি দেখছে, আজকে ওই জন্য আমরা রবিবার কোথাও বেরোইনি। তো চলুন ও দাদাগিরি দেখুক, আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কেমন হলো কমেন্ট সেকশানে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। আর সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতো এখানেই আমার ব্লগটি শেষ করছি।